Hello guys, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটি হলো ছোলার শুকনো ঘুগনি। তো আজকে আমি এই ছোলার শুকনো ঘুগনিটি ঠিক কী করে বানাই চলো তোমাদেরকে দেখাই। তো ভিডিওটি কিন্তু তোমরা সাথে থেকো আর আমার পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি ছোলাটাকে সেদ্ধ করে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ছোলাটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তো আরেকটু বলক ফুটলেই কিন্তু আমাদের ছোলাটা নামিয়ে নিতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ছোলাটা গলে গেছে। তো এবারে নামিয়ে নেব। তো কি কি উপকরণ নিয়েছি চলো তোমাদের দেখাই। এখানে সেদ্ধ ছোলা নিয়েছি, একটা রসুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা আদা নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। তো এগুলোকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমি টমেটো কুচি নিয়েছি, লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা ছুলে কুচি করেছি, রসুন ছুলে নিয়েছি আর আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের ছোলা সেদ্ধটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ছোলার শুকনো ঘুগনির জন্য আমাদের কিন্তু সব উপকরণগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবারে প্রথমে মিক্সিতে আদা, রসুন, লঙ্কা আর টমেটোটাকে পেস্ট করে নেব। তো এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল আর সর্ষের তেল। তো গাইস দেখতেই পাচ্ছ কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো সাদা তেল আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে রেসিপিটি তৈরি করব। তো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নের জন্য দিয়ে দেব এলাচ আর লবঙ্গ, আর সাথে দিয়ে দেব গোটা জিরে। তো প্রথমে পেঁয়াজ কুচোগুলোকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তো গাইস হালকাভাবে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা ছোট ছোট আলুগুলোকে এক এক করে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো এক এক করে সব আলুগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে হালকা একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে আমরা মিক্সিতে যে পেস্ট করেছি সেই পেস্টটা কিন্তু ঢেলে দেব। তো আদা, রসুন, টমেটো, লঙ্কার পেস্টটা আমি আলু পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এবারে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নুন, হলুদ দিয়ে দেব।
তো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে মশলাটা কিন্তু খুব ভালো করে আমাদের কষাতে হবে, তাহলে কিন্তু আমাদের শুকনো ঘুগনিটা টেস্ট হবে। তো সেই জন্য যতটা জল আছে সমস্তটা শুকিয়ে আমাদের একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মশলাটা অনেকটা কষানো হয়ে এসেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে আমরা সেদ্ধ ছোলাগুলো কিন্তু অ্যাড করে দেব। তো সমস্ত সেদ্ধ করে ছোলাটা আমি দিয়ে দিলাম। এবারে সবটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ছোলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এবারে হালকা একটু নাড়াচাড়া করে আমাদের কিন্তু মশলাগুলোর সঙ্গে ছোলাটাকেও কষিয়ে নিতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছ ছোলাগুলোর সঙ্গে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে একটা মাখো মাখো ভাব চলে এসেছে। তো আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের ছোলার শুকনো ঘুগনি কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ঘুগনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবারে কিন্তু আমরা নামিয়ে নেব। কি গাইস জিভে জল চলে আসলো তো? অবশ্যই এই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই রেসিপিটি কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এমনিও কিন্তু জাস্ট ঘুগনি হিসেবে মুড়ি দিয়ে খেতেও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে।
তো ছোলার শুকনো ঘুগনি তোমাদের রেসিপিটি ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।